সবে মেরাজে যে রোজা বা আমল আছে কিনা দয়া করে কোন হাদিস থেকে আমাদেরকে বলবেন দেখেন সবে মেরাজ নবী করিম সাল্লামের যে রাত্রে মেরাজ হয়েছিল সেটা হলো সবে মেরাজ সেটা হয়েছে চোদ্দ বছর আগে চোদ্দ শত বছরের বেশি সময় আগে এটা হয়েছে এখন কি কারো মেরাজ হয় তাহলে মেরাজ তো একবার হয়েছে নবী করিম সাল্লাম এটা কি প্রতি বছর করে ঘুরে ঘুরে আসে

কোন তারিখে হয়েছে এই বিষয়ে নবী করিম কোন হাদিস থেকে পরিষ্কার ভাবে স্পষ্ট বিশুদ্ধ কোন বর্ণা দ্বারা কোনোভাবে প্রমাণিত না আমরা যারা সাতাশ তারিখকে রজবের সাতাশ তারিখকে সবে মেরাজ উদযাপন করি আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই আমার কথা না ইমন রাসনানি মহল্লা বলেছেন যে অনেকে এটা করে এর কোন ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি নাই ভাইরা আমার মাস তো বটে সন্টা পর্যন্ত সাহাবিরা ফিক্স করে দিয়ে গেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না অনেকে বলেছেন রমজান মাসে মেরাজ হয়েছে অনেকে বলেছেন রজব মাসে হয়েছে অনেকে বলেন জিলকত মাসে হয়েছে অনেকে বলেছেন রবিউল আবল মাসে হয়েছে এই সবগুলোর ব্যাপারে মহার এবং ইতিহাসবিদদের মহাদিসদের মন্তব্য আছে বিধায় সাতাশে রজব মেজা মেরাজ হয়েছে এই মর্মে কোনো বিশুদ্ধ বর্ণনা নাই এটা হলো প্রথম কথা নাম্বার দুই দ্বিতীয় কথা হলো মেয়ারাজ রসুল আকাম সাদ জীবনে হয়েছে হিজরতের আগে মক্কা এরপরে তিনি মদিনায় হিজরত করে আসছেন আর অনেক বছর বেঁচে ছিলেন সাহাবিরা বেঁচে ছিলেন খোলা ফেলার সাথে বেঁচে ছিলেন প্রতি বছর একবার করে রাত একটা রাতকে মেরাজের রাত হিসেবে উদযাপন করা রাতে আমল করা দিনে রোজা রাখা এর কোন বর্ণনা না রসুল আকরম সাল্লাম থেকে প্রমাণিত না খোলা থেকে সাব্যস্ত না সাহাব একরাম থেকে সাব্যস্ত কথা কি বুঝাতে পারছি কোন বিশুদ্ধ হাদিস থেকে এরকম কোনো কিছু প্রমাণ হয় না যেই না সেখানে সে রাতের আমল আবার দিনের রোজা তাকে কিভাবে প্রমাণ হতে পারে বিদায় সবাই মেরাজ কেন্দ্রিক কোন রোজা অথবা কোন নামাজ রাত জেগে করার নির্দেশ কোরআন অথবা হাদিস থেকে সাব্যস্ত বা প্রমাণিত নয় কথা কি বুঝতে পারছি